ভাই বিশ্বাস করেন, দুনিয়ার সব কিছু একদিকে আর মিড নাইট ক্রেভিংগুলো একদিকে। আর মাইনষের মাঝরাইতে হয়েছে নুডলস খাইতে মন চায়, এটা এটা খাইতে মন চায়, আমার খাইতে মন চায় ভাত, তাও শুটকির ভর্তা দিয়া ভাত। ভাই দেখেন এটা কি ভাবতেছেন কি তেল, এটা হচ্ছে আমি শুটকি যে বাগার দিছি সেই বাগাইরা তেল, আর এই যে শুটকির ভর্তা। এখন আমি এটাতে ভয়েস দিতাছি, আমার আরও লোল পড়তাছে যে শুটকির ভর্তা আমি বানাইছি একদম লাল লাল ঝাল ঝাল কইরা। লাল লাল ঝাল ঝাল করা পর্যন্ত তো এনাফ না, এটার লগে আমি আবার বোম্বাই মরিচ দিছি, বুঝছেন? মানে কি কমু, কি যে মজা হয়েছিল, কি যে মজা হয়েছিল, এটা আসলে ভাষায় বয়েসে দিয়ে বোঝানো আসলে সম্ভব না। তো শুটকির ভর্তা নিয়েছিলাম আমি, হচ্ছে মাইখা নিয়েছিলাম, তারপরে আমি আবার সাইডের মধ্যে বোম্বাই মরিচ নিয়ে নিয়েছিলাম একটা লোকমা। ভাই কি যে মজা হয়েছিল, উফ। আমার হাতে শুটকির ভর্তার রেসিপি আপনাকে লাগলে আপনারা প্লিজ জানাইন। আমি একটু একটু নিয়েছিলাম, আমি আবার বাগাইরা ভর্তা ছাড়া খাই না, বাগাইরা মানে বুঝেন না, তেলের মধ্যে জাল দিয়ে খাইতে হয়। তো সাথে আমি একটা বোম্বাই মরিচও নিয়ে নিয়েছিলাম, বোম্বাই মরিচ নিয়ে এই যে একটু একটু ভেঙে ভেঙে নিতেছিলাম। ভাই কি যে মজা লাগতেছিল, এটা আসলে আমি কতবার এই কথাটা বলে ফেলছি আমি নিজেও জানি না, খুবই সুস্বাদু ছিল। একটা লোকমা যদি আমি আপনাকে দিতে পারতাম তাহলে আপনারা বুঝতেন। তারপরে একটু একটু মাইখা না, আমি পুরা ভাত মাইখা লইছি, মাইখা তারপরে অনেক মজা করে খাইছি, অনেক মজা হয়েছিল। আমিও মাঝে মাঝে ইচ্ছা করি বুঝছেন যে মাঝরাইতে আমি নুডলস খাবো বা চিকেন ফ্রাই করে খাইলাম, বাট না, আমার মাঝরাইতে এটি খাইলে চলবো না, আমার ভর্তা দিয়া ভাত খাইতে হইব, তাও ঝাল ঝাল লাল লাল, এরকম ঝাল ঝাল লাল লাল ভর্তা। ভর্তার রেসিপি লাগলে আপনারা হচ্ছে কমেন্ট করেন, বা এটা পৃথিবীর।